আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা বর্তমান অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে রাজবাড়ী টিভি টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। আর দর্শক, আমরা কিন্তু প্রতিদিনই নিত্য নতুন আপডেট জানিয়ে দিই, এটা কিন্তু সবাই জানেন। আর কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন একটু সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকে চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। দর্শক, এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন সবই দেশি পেঁয়াজ। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে, পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে সেটা আপনাদের জানাবো। আর আজকে কিন্তু আমদানি অনেকটাই কম, আমদানি কিন্তু নেই। আমরা কিন্তু জানানোর চেষ্টা করছি প্রতি ঘন্টায় ঘন্টায় প্রতি ঘন্টায় ঘন্টায় আজকে কিন্তু আমরা নিউজ দেওয়ার চেষ্টা করতেছি। তা আপনি দেখতেই পাচ্ছেন বর্তমানে কি অবস্থা। আর এখন আমরা সরাসরি কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। তা বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলে জানবো বর্তমানে আলু, পেঁয়াজ, রসুনের বাজারে কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা আজকে খুবই কম,
খুবই কম। আমদানি কেমন হয়েছে?
আমদানিও কম।
আমদানিও কম আছে না?
জি জি।
এখন কৃষকদের মূলত কি অবস্থা যদি বলতেন?
কৃষকেরা তো এখন লসে হইতেছে পেঁয়াজের বিষয়টা।
পুরা লসে আছে কৃষকরা একবারে।
হ্যাঁ, ওই জন্য উঠাইতেছে না,
জি জি, এখন কি উঠাচ্ছে না?
না দাম পাচ্ছে না, উঠে কি করবে?
উঠানো কি বন্ধই করে দিয়েছে?
না, তাদের আবার ঠেকা বেশি, ওরা উঠায়।
জি জি, যাদের ঠেকা একটু বেশি তারা হচ্ছে একটু উঠাচ্ছে, এছাড়া কেউ
তারা উঠায়, হ্যাঁ। আবার অনেক একগুলা শক্ত মানুষ আছে না, ওরা কয় ক্ষেতের দিকে যায় হই না, উঠে তো পরের সাবজেক্ট, ক্ষেতের দিকে যায় না যে কি হয়, যা যা ওই দেখ, হ্যাঁ পরে হবে।
জি জি জি, ক্ষেতের দিকে যাচ্ছেই না, যা হবে পরে হবে, তাই তো?
জি
মানে এর জন্য কালকে দেখলাম গাড়িতে পুরো ভরে গেছে, আজকে দেখতেছি পুরাই গাড়ি নেই,
হ্যাঁ, না না না, আজকে মাল ঢুকে নেই, যা আছে কিছু ঢুকছে, দুই এক গাড়ি ঢুকছে, আর যা আছে এলা পরশু দিনকার মাল, কালকের মাল।
পুরা আমদানি নেই। জি জি, কালকের মাল।
জি
তাহলে এখন বর্তমানে এই অবস্থাতে যাচ্ছে না, বর্তমানে এই অবস্থা।
জি জি জি।
আর এই যে আমরা দেখতে পাচ্ছি যে রসুনটা আছে, রসুনের বাজারে কি অবস্থা?
রসুন এটা বিক্রি করছিলাম কালকে পঁচিশ টাকা কেজি, আজকে বিক্রি করতে হয় পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি, একশো পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ।
আর এই পাশেরটা পনেরো টাকা বেচতে পারে, দুইশো পঁয়ত্রিশ, জি।
এই রসুনগুলা কোথা থেকে আসতেছে?
এটা হচ্ছে আপনার নাটোর।
এটা নাটোর।
নাটোর।
আর এটা
ওটা হলো আপনার পাংশার দিকের।
এটা হচ্ছে পাংশার রসুন।
জি জি।
তা বর্তমানে দাম কি বেশি রসুনের?
হ্যাঁ, দাম বেশি, রসুনের বাজার বেশি।
বাজার বেশি। এই রসুনটা কোথা থেকে আসছে?
এটাও পাংশারের রসুন।
এটাও হচ্ছে পাংশার।
হ্যাঁ, এটা পনেরো টাকা বেচতে কইতেছে, একটাও বেশি নেই, নামলো মাত্র দুইশো পনেরো টাকা বিক্রি এখনো হয় নাই।
এটা কত করে যাচ্ছে? জি, দুইশো পনেরো টাকা, কিন্তু বিক্রি হয় নাই।
না,
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে চায়না রসুন। এদের বাজারে কি অবস্থা?
এটার বাজার ছিল গতকালকে ছিল উনচল্লিশশো, আর আজকে বিক্রি করা হইতেছে এটি একচল্লিশশো, আর এটার এটার মোটাটা বিক্রি হইতেছে বিয়াল্লিশশো তেতাল্লিশশো।
জি জি জি, একচল্লিশশো, তা মোটাটা হচ্ছে বিয়াল্লিশশো তেতাল্লিশশো করে যাচ্ছে।
তেতাল্লিশশো। জি জি, ওজন বিশ কেজি।
তা এই যে এই যে যাকে দেখতে পাচ্ছি ইনি কি খুচরা বিক্রেতা?
জি জি জি, হ্যাঁ বলেন।
ওনার সাথে একটু কথা বলা যাবে? দেন দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছিলেন আপনি?
আমি আসলাম গাজীপুর তার কাছ থেকে।
গাজীপুর তারগাছ থেকে এসেছেন। এখন আপ মূলত আপনাদের এখন কি অবস্থা, বেচা কিনার কেমন কি হচ্ছে?
বেচা কিনা মোটামুটি একটু ভালো হইতেছে, তবে আজকে জিনিসের দাম অনেক বেশি, রসুনের দাম।
জি জি, একটু রসুনের দামটা বেড়েছে, রসুনের দামটা একটু বেশি, কিন্তু পেঁয়াজ আলুর দাম তো কম আছে।
হ্যাঁ, কম। হ্যাঁ,
তা ওদিকে কেমন খাচ্ছে আমরা জানতে চাচ্ছিলাম।
ওদের খাইতেছে ভালোই, মোটামুটি খাইতেছে, তবে রসুনের দামটা একটু, রসুন একটু কম খাইতেছে, দাম বেশি কারণ এই কারণে
জি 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 জি, ওই রসুনের দামটা একটু বেশি।
বেশি।
তা মেন হচ্ছে ওদিকে ওদিকে কি কম খাচ্ছে?
হ্যাঁ, রসুনটা কম খাইতেছে, আলু পেঁয়াজ ভরপুর খাইতেছে।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা ভাইজান, বর্তমানে এই যে আমরা জানতে চাচ্ছিলাম নতুন রসুন আসতে কতদিন সময় লাগতে পারে?
এক মাসের বেশি লাগবে মোটামুটি লাগতে।
এক মাস।
আর এক মাস পর যেটা আসবে ওইটা ধরেন পানি পানির মতন হবে আর কি। হ্যাঁ, ছোট ছোট কাঁচা একবারে।
একবারে কাঁচা কাঁচা, একবারে কাঁচা,
হ্যাঁ, আর এক মাসের পরে যা যেটা আসবে ওটা একটু তাও ভালোই লাগবে আর কি, ভালো হবে।
ওটা একটু ওটা একটু ভালো ভালো পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হবে। হ্যাঁ জি।
আর বর্তমানে আলুর বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানতে চাচ্ছিলাম।
আলু পঁচিশ টাকা কেজি বেচতে কয় ভাই, একটাও বেশি নেই ভাই।
এটা হচ্ছে এটা এটা কি আলু?
এটা হলো স্টিক আলু।
কাঠিলাল স্টিক আলু।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত করে গেল আজকের বাজারে?
পঁচিশ টাকা দাম চাইতেছি, নেয় না, খালি বাইশ টাকা কেজি দাম কয় না,
পঁচিশ টাকা বলতে, তাও খাচ্ছে না, তাও খাচ্ছে না। তা বিক্রি হয়েছে কত আজকে?
বিক্রি বাইশ টাকা তেইশ টাকা বেচতেছে।
তেইশ টাকা বিক্রি হয়েছে।
হম,
তা দর্শক দেখতেই পাচ্ছেন এই লাল আলু এটা। আর যেটা সেভেন আলু ওইটা কত করে যাচ্ছে?
ওরা বিক্রি করছে উনিশ টাকা বিশ টাকা,
বিশ টাকা এরকম দামে বিক্রি হচ্ছে।
উনিশ টাকা। হ্যাঁ
এই যে বাজার তো ঘুপ করে আপ ডাউন আপ ডাউন হচ্ছে না, আপ ডাউন হওয়াতে তো সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি, সমস্যা তো হইতেছে, বিশেষ করে ব্যাপারী ঘরে অনেক ক্ষতিগ্রস্ত হইতেছে ব্যাপারীরা।
জি জি, অনেক ক্ষতি ক্ষতি ক্ষতির মধ্যেই আছে।
জি জি,
তা এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে এই পেঁয়াজ, এগুলো হচ্ছে সবই কি পাবনার পেঁয়াজ।
পাবনার পেঁয়াজ
এটা কত করে যাচ্ছে?
এটা বিক্রি করলাম তেতাল্লিশ টাকা কেজি,
এটা হচ্ছে তেতাল্লিশ টাকা করে যাচ্ছে না?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
তেতাল্লিশ, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা কেজি, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা কেজি।
জি,
এটা হচ্ছে পাবনার দেশি পেঁয়াজ। আর এই লটটা কোন জায়গা থেকে এসেছে?
ওটা হলো আপনার চুয়াডাঙ্গার পেঁয়াজ, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা। এটা কত করে গেল?
ওটা ছত্রিশ সাঁত্রিশ বেচলাম।
ছত্রিশ সাঁইত্রিশ। আদার বাজারটা কত যাচ্ছে?
আদার বাজার সত্তর আটষট্টি পঁয়ষট্টি ছেষট্টি।
সত্তর থেকে আটষট্টি পঁয়ষট্টি এমন দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি, এরকম।
আর এই যে এখানে দেখতে পাচ্ছি আর একটা লট আছে, এই পেঁয়াজটা কোন জায়গার?
ওটা হলো পাবনার পেঁয়াজ, ওটা চুয়াল্লিশ টাকা কেজি বেচছি।
এটাও পাবনার পেঁয়াজ না? এটা হচ্ছে চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে এই পেঁয়াজটা।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন এই পেঁয়াজটা। আর ঈশ্বরদীর পেঁয়াজ কেমন চলতেছে?
ঈশ্বরদী পেঁয়াজ আমার ঘরত নাই ভাই, না না।
আপনার ঘরে নেই না? আপনার ঘরে নেই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের হেল্প করার জন্য। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে আলু পেঁয়াজ রসুন, এবং খুচরা বাজারের আপডেটটাও আমরা একটু জানিয়ে দেবো। এখানে কিন্তু এই যে খুচরা বিক্রি হয় আড়তের ভিতরেই। আসসালামু আলাইকুম আহ ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
বেচানা কম ভাই, আজকে বেচানা কম কম।
বেচা কেনাটা অনেকটি কম। তা এই যে আমরা দেখতে পাচ্ছি আপনি তো খুচরা বিক্রি করেন না, তা আড়তের মধ্যে খুচরা বিক্রি করেন, এটা কোন জায়গার পেঁয়াজ?
এরা ফরিদপুরে পেয়েছে,
এটা কত করে বিক্রি করলেন?
এরা বিক্রি করছে বিয়াল্লিশ টাকা কেজি,
জি,
দুইশো দশ টাকা পাল্লা।
দুইশো দশ টাকা পাল্লা না?
হ্যাঁ, বিয়াল্লিশ টাকা কেজি হয়।
আর এই যে আদা কত করে পাল্লা বিক্রি হচ্ছে?
আদা চারশো টাকা পাল্লা বেচতেছে।
আদা হচ্ছে বাছাইকৃত ভাবে পাঁচ চারশো টাকা পাল্লা বিক্রি হচ্ছে। আর এই যে চায়না যে রসুনটা ওটা, আর দেশি রসুন কত করে যাচ্ছে?
চায়না রসুন, চায়না রসুন এগারোটা পাল্লা, এগারোশো বেচতেছে, এগারোশো
এগারোশো টাকা পাল্লা, পাঁচ কেজি এগারোশো টাকা।
এগারোশো,
আর চায়নাটা
এক হাজার পঞ্চাশ টাকা বেচতেছে।
এক হাজার পঞ্চাশ টাকা পাল্লা বিক্রি হচ্ছে না? আর এই যে এটা, এটা কত করে যাচ্ছে?
এটা নাটোর, এটা সাড়ে এগারোশো টাকা, এগারোশো।
এটা হচ্ছে সাড়ে এগারোশো করে যাচ্ছে না? এটা হচ্ছে সাড়ে এগারোশো টাকা পাল্লা বিক্রি হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
একবারে লস হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক বেচা কিনি করে তো আমার অনেক টাকা লস, দুই হাজার দুই লাখ টাকার মতো লস হয়েছে পেঁয়াজ আলু বেচে।
জি,
অনেক কি করবো, দিশার হয়ে গেছি।
দুই লাখ টাকার মতো লস হয়ে গিয়েছে।
হ্যাঁ, এই পেঁয়াজ বেচে আলু বেচে অনেক ব্যবসা বাণিজ্য।
জি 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 আপনি আপনি খুচরা ব্যবসায়ী,
আমি পাইকারি ব্যবসা করি,
পাইকারি ব্যবসায়ী, কোথা থেকে
এই এখান থেকে লয়ে যাই বাজার দিয়ে বেচি,
এনতে নেন? এনতে নেন, আবার হচ্ছে আপনার বিক্রি করেন হচ্ছে বাজারে গিয়ে বিক্রি করেন, তাহলে খুচরা ব্যবসায়ী, খুচরা বিক্রি করেন।
বাজারে বেচি। হ্যাঁ হ্যাঁ, অনেক দুই লাখ টাকার মতো লস। অনেক আমি দিশা হয়ে গেছি। আর আমার লাগে একটু সাহায্য করুন যাবো নাকি সরকারের লেগে?
তা তা সরকার যদি সাহায্য করে তো সরকারের কাছে আকুল আবেদন, এনাকে যদি ওনাকে যদি কেউ সাহায্য করেন তাহলে করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আপনার নাম্বারটা বলে দেন।
আর উপদেষ্টা যদি আমার একটু চাকরি বাকরি কোনো রকম হালকা পাতলা দিত, আমি করে ধরে খাইতাম, এটা বাদ দিতে হইব।
আপনি চাকরি করবেন, আপনার চাকরির বয়স তো নাই।
মানে এই যে দারোয়ানি টারোয়ানি যদি আমার দেয়, এইভাবে আমার চলি খাইতে হবে না, আমার বের হয়ে গেছি আমি।
জি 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 যদি কেউ সিকিউরিটির চাকরি দেয় তাইও করবেন।
হ্যাঁ করবো আমি, অসুবিধা একেবারে উপদেষ্টারা বলে দিলে আমারে
এখন তো একটা জিনিস কি, বয়স তো এখন নেই, সিকিউরিটির চাকরি করতে গেলেও তো নিবে না।
না নিবে। ওখানে তেমন বর্ষ হয় নাই, একবারে যে বুড়া হয়েছি তা তো রইলে পহরা টহরা দিতে পারবো, সমস্যা নাই।
জি জি
ওখানে এক দুই মন মাল আমি আগে তারি, সমস্যা নাই।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
আচ্ছা।